আমার দরকার ছিল একটা ফ্যামিলির জন্য বটগাছ, একটা গার্ডিয়ান। তো এটা রিচ কোনো সুগার ড্যাডি বা রিচ কাউকে বিয়ে করলে সে তো আমাকে সুন্দরী দেখে বিয়ে করে নিয়ে চলে যাবে, আমার ফ্যামিলি দেখবে না। তো আমার দরকার ছিল এমন একটা পার্সন, শিক্ষিত, হ্যান্ডসাম, ভদ্রলোক, যে কিনা আমার বোনদের নিজের বোনের মতো দেখবে, আমার ফ্যামিলিটাকে আগলে রাখবে। তো ওই চিন্তাধারা থেকে খুব সাধারণ একটা মিউজিশিয়ানকে আমি বিয়ে করেছিলাম। এবং আমি যেহেতু আমার একটা মানে নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করেছি আমার কর্ম, গান এবং আমার ব্যবসার দিক থেকে, তো আমি চেষ্টা করেছি তাকেও একাধিক ব্যবসা দিয়ে সেটেল করতে, আমার পাশাপাশি আমার সাথে যেন সে পায়ে পা মিলিয়ে চলতে পারে। সমান জায়গাটা আমি কিন্তু এই ছয় বছরে আমার লেভেলে নিয়ে এসেছিলাম। এবং আমি যেখানে চলতাম তাকেও কিন্তু সাথে রাখতাম, আমি যেখানে কনসার্ট করতাম সে আমার সাথে থাকতো, আমার প্রত্যেকটা বিজনেসের মানে আমি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করতাম। ইভেন স্টিল now আমি অনেক অনেক এভিডেন্স মিডিয়ার সামনে প্রেজেন্ট করতে পারিনি, because আমার ফেসবুক, আমার সকল গুগল অ্যাকাউন্ট, ইমেইল, আমার bank account, debit card, credit card, এমন একটা পাসওয়ার্ড মনে হয় আমার মনে নাই, সব সে জানতো। সব কিছু চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করে দিয়ে দিয়েছিলাম যে আমারই না, আমার ফ্যামিলির, আমার বোনদের সকল ডকুমেন্টস তার কাছেই থাকতো।
যাকে এত ভালো যাকে এত ভালোবাসলেন বা যাকে।
তো যাই হোক, জি।